হাতে এই যে দেখতে পাচ্ছেন এই কান্ডারি বাসের টিকিট, ঠিক আছে, 120 টাকা আমার ভাড়া নিল একদম। সো হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল এক্সপ্লোরার সৈকতে। সো আজকের ব্লগে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত কান্দি থেকে বর্ধমান পর্যন্ত বাস জার্নি নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করব। তো আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে মুর্শিদাবাদ জেলার অন্তর্গত কান্দি বাস স্ট্যান্ডে। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কান্দি Bus Stand, আর এই বাস স্ট্যান্ডের আরেক নাম হচ্ছে নেতাজি বাস টার্মিনাস। তো এখান থেকে আর কি আজকের বাস জার্নি ব্লগটা আমি শুরু করব। তো আজকের জার্নি ব্লগটা শুরু করবার আগে আপনাদেরকে একটুখানি কান্দি বাস স্ট্যান্ডটা ঘুরিয়ে দেখাই, আর তার সাথে আপনাদেরকে বলে দিই যে এখান থেকে আপনারা বর্ধমান যাওয়ার বাস ছাড়াও আরও কোন কোন এলাকায় যাওয়ার বাস পাবেন।
তো বন্ধুরা, এই বাস স্ট্যান্ডটার নাম হচ্ছে Kandi Bus Stand, আর এই বাস স্ট্যান্ডের আরেক নাম হচ্ছে নেতাজি বাস টার্মিনাস। তো এই বাস স্ট্যান্ডটি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত একটি বাস স্ট্যান্ড। তো এখান থেকে আপনারা বর্ধমান যাবার বাস ছাড়াও আরও অনেক জায়গায় যাবার বাস পাবেন, যেমন কাটোয়া, সালার, বোলপুর, বহরমপুর, পাঁচথুপি, কুলি, শালবাদরা, নগর, জয়পুর, জীবন্তী, গোকর্ণ, ভরতপুর, বিনোদিয়া, ডাকবাংলা, সাটুই, রামনগরঘাট, পাঁচুন্দি, কীর্ণাহার, লাভপুর, সাঁইথিয়া, রঘুনাথগঞ্জ এইসব এলাকায় যাবার বাস আপনারা এখান থেকে পাবেন।
তো বন্ধুরা আপনাদেরকে বলে দিই যে এই কান্দি Bus Stand থেকে আপনারা দুরকমভাবে টিকিট কাটতে পারবেন। এক হচ্ছে এই কান্দি বাস স্ট্যান্ডে টিকিট কাউন্টার রয়েছে, ওই যে আমার আঙ্গুল বরাবর একদম সোজা, ঠিক আছে, ওই সোজা টিকিট কাউন্টার রয়েছে। আর এছাড়া আরেক রকমভাবে হচ্ছে আপনারা বাসে উঠে বাসের কন্ট্রাক্টরের কাছ থেকেও আপনারা টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। তো আপনাদেরকে বাসের টিকিট কাউন্টারটা দেখিয়ে দিই আর কি এই কান্দি বাস টার্মিনাসের। তো বন্ধুরা এই যে কান্দি Bus Stand, ঠিক আছে, আর এই যে বাসের এপাশে এই যে লাল বিল্ডিংটা আছে, ওই যে লাল বিল্ডিংটা দেখছেন অ্যানাউন্স করছে যে, এই যে অ্যানাউন্স করছে যে, আর ওই যে কাউন্টারটা আমার আঙ্গুল বরাবর, ঠিক আছে। সো এখান থেকে আপনারা চাইলে টিকিট কাটতে পারবেন বাসের, আর এছাড়াও আপনারা বাসে উঠে বাসের কন্ট্রাক্টরের কাছ থেকেও টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। সো এটা একদম স্ট্যান্ডের এলেই একদম স্ট্যান্ডের নিচেই পড়বে আর কি, ঠিক আছে, টিকিট কাউন্টারটা বাসের। তো বন্ধুরা আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই যে বর্তমান সময়, ঠিক আছে, বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত যে সকল বাস যাওয়া আসা করছে সেই সকল বাসগুলো আর কি প্যাসেঞ্জার না হওয়ার জন্য আর কি কিছু কিছু বাস কান্দি থেকে বর্ধমান পর্যন্ত যাওয়া আসা করছে, আর কিছু কিছু বাস আর কি পুরো বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত ফুল রুট কভার করছে। তো সেই ক্ষেত্রে আর কি বলাটা একটু মুশকিল আছে যে বহরমপুর থেকে বর্ধমানের দিকে যাবার বা আসার ফার্স্ট কার লাস্ট কার কখন বা কত মিনিট অন্তর অন্তর আপনারা বাস পাবেন, ঠিক আছে। কেননা যেহেতু প্যাসেঞ্জার হচ্ছে না বলে ফুল রুট কভার করছে না, ওই জন্য বোঝা মুশকিল যে কোন সময় কোন বাস কান্দি থেকে বর্ধমান পর্যন্ত যাওয়া আসা করছে বা পুরোপুরি ফুল রুট কভার করছে বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত, ঠিক আছে। সো এই জন্যেই আমার আর কি আজকে ইচ্ছা ছিল যে পুরো বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত আর কি বাস জার্নি করব, কিন্তু বাসের সেক্ষেত্রে প্রবলেমটা হয়ে যাচ্ছে যে কিছু কিছু বাস যাচ্ছে আর কিছু কিছু বাস যাচ্ছে না। তো সেক্ষেত্রে আর কি আমি মনে করলাম কান্দি থেকেই আর কি জার্নিটা আজকে করব। তো আপনারা আজকের জার্নি ব্লগটা একদম দেখতে থাকুন শেষ পর্যন্ত। আমার প্রতিটা বাস জার্নি ব্লগের মতো আজকের জার্নি ব্লগেও থাকবে আপনাদের জন্য আজকের কান্দি থেকে বর্ধমান পর্যন্ত বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশানগুলো, অর্থাৎ কোন বাসে আমি জার্নি করব সেটা জানতে পারবেন, আর তার সাথে কত ভাড়া নেবে আর কত কিলোমিটার আর কি আমি জার্নি করব কান্দি থেকে বহরমপুর পর্যন্ত, আর কতক্ষণ সময় লাগবে, আর তার সাথে আমি যে বাসটায় জার্নি করব আর কি সেই বাসটা কোন কোন এলাকায় হয়ে যাবে সেসব এলাকাগুলো দেখিয়ে দেবো, আর তার সাথে সেই সব এলাকাগুলোর নামও আজকের ভিডিওতে উল্লেখ করে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর তার সাথে আমাদের বাসটা আর কি যে যে জায়গায় হল দিয়ে তারপর বর্ধমান পৌঁছাবে সেই সব জায়গাগুলো দেখিয়ে দেবো, আর সেই সব জায়গাগুলোর টাইমও আজকের ভিডিওতে উল্লেখ করে দেবো। তো আপনারা আজকের ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে কান্দি বাস স্ট্যান্ডে এই যে বাস চলে এসেছে আর কি, এই বাসটার নাম হচ্ছে কান্ডারি। তো এটা হচ্ছে সুপার বাস আর কি, ওই যে সুপার বাস। আর এই বাসটা মালদা মেল সার্ভিস দেয় আর কি। তো এই বাসটার আর কি বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত যাওয়া আসা করে, কিন্তু বর্তমানে প্যাসেঞ্জার না হওয়ার জন্য আর কি এই কান্দি থেকেই আর কি বর্ধমান পর্যন্ত প্রতিদিন যাওয়া আসা করছে, ঠিক আছে। সো এই বাসে করে আর কি আজকের জার্নি ব্লগটা আমি শুরু করব। বন্ধুরা, এই যে এই বাসটা করে আর কি আজকের জার্নি ব্লগটা আমি শুরু করব। তো এটা হচ্ছে টাটার BS3 এর বাস, ঠিক আছে। এই যে টাটার লোগো দেওয়া, আর এটা হচ্ছে সুপার বাস, এই যে লেখা আছে বাসের কাছে সুপার, আর মালদা মেল সার্ভিস দেয়। তো এটা বর্ধমান থেকে বহরমপুর পর্যন্ত যাওয়া আসা করে। তো বর্তমানে প্যাসেঞ্জার হচ্ছে না বলে কান্দি থেকেই আর কি বর্ধমান পর্যন্ত ডেলি যাওয়া আসা করে। তো এই বাসটা ভায়া কাটোয়া, পাচুন্দি, সালার, ভরতপুর, কান্দি, মানে এইসব এলাকা হয়ে আর কি এখন বর্তমানে কান্দি থেকে বর্ধমান পর্যন্ত যাওয়া আসা করছে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ডবল গেটের বাস আর কি, ঠিক আছে। এই যে সামনে একটা গেট রয়েছে আর ওই যে পেছন দিকে একটা গেট রয়েছে, ঠিক আছে। ডবল গেট রয়েছে আর কি বাসের যাত্রীদের ওঠা নামার সুবিধার জন্য। আর এই যে বাসের বডিতে লেখাই আছে বাসের নাম কান্ডারি, ঠিক আছে।
তো এবার আপনাদেরকে একটু এই কান্ডারি বাসের ভেতরের অংশটা দেখাই আর কি। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে বাসের ভেতরের অংশটা আর কি। 2x2 seat আছে, এইদিকে দুটো সিট আর এদিকেও দুটো সিট আছে, ঠিক আছে। দুটো সিট, 2x2 সিটের বাস। আর ওপরে লাগেজ রাখার আর কি বাংকার মতো করা রয়েছে। আর একদম লাস্টে টোটাল 6টা সিট আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ড্রাইভার কেবিনটা আর কি। এই যে ড্রাইভারের সিট, বনেটের উপরে কোনো সিট নেই। বনেটের অপোজিট সাইডে এই যে কাটা সিট, আর এইদিকেও একটা সিট রয়েছে আর কি, মানে দুজন বসার মতো। আর এই ড্রাইভারের সিটের পেছনে এই যে আরেকটা সিট রয়েছে। আর এই যে এই জায়গায় আমি রুমাল দিয়ে রেখেছি আর কি, এই জায়গায় আমি বসে আজকের জার্নিটা করব। সো এটা হচ্ছে অল ওভার এই কান্ডারি বাসের ভেতরের অংশটা আর কি, ঠিক আছে। তো বন্ধুরা, এই কান্দি Bus Stand থেকে এই যে কান্ডারি বাসে করে জার্নি শুরু করবার আগেই আর কি আমার বাসের টিকিট কাটা হয়ে গেছে, ঠিক আছে। সো আমার আজ হাতে এই যে দেখতে পাচ্ছেন এই কান্ডারি বাসের টিকিট, ঠিক আছে। 120 টাকা আমার ভাড়া নিল একদম টানা এই কান্দি থেকে বর্ধমান পর্যন্ত, ঠিক আছে। বন্ধুরা, এবার আমি এই কান্ডারি বাসের ভেতরে সিটে আমি বসে গেছি, ঠিক আছে। ড্রাইভার কেবিনে সিট নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভার কেবিনে, এই যে ড্রাইভারের সিট, ড্রাইভারের সিটের পেছনে একটা ছোট সিট আছে আর কি। সো এই সিটে আমি বসে পড়েছি, ঠিক আছে। সো এবার আমি টানা জার্নি করে যাবো হচ্ছে বর্ধমান পর্যন্ত। আর যেতে যেতে কোন কোন এলাকা হয়ে যাচ্ছে সেই সব এলাকাগুলো দেখাবো, আর সেই সব এলাকাগুলোর নামও আজকের ভিডিওতে উল্লেখ করে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর তার সাথে আজকের বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশান দিয়ে দেবো। তো আপনারা আজকের ব্লগটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে।
তো এবার আমাদের বাসটা বেলা 11:30 নাগাদ কান্দি Bus Stand থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে খরসা মোড়, দোহালিয়া বাইপাস, কালীবাড়ি মোড়, রসরা, জোড়াবটতলা, চুয়াতর ব্রিজ, অঙ্গারপুর ব্রিজ, অঙ্গারপুর, ডাঙ্গাপাড়া, ভরতপুর, বিনোদিয়া, রায়গ্রাম, শালিন্দা, কান্দ্রা, সালার, সালার bus stand, Salar station road, Salar থানা রোড, দত্ত বরুটিয়া, দক্ষিণখণ্ড, সোনারুন্দি, বন্দর, পাচুন্দি রেলগেট, পাচুন্দি মোড়, কেতুগ্রাম, চরখি, চরখি ব্রিজ, ফুলবাগান, কেশিগ্রাম, সিপাইদিঘি, কাটোয়া কালীতলা, কাটোয়া station road, Katwa bus stand এইসব এলাকা হয়ে যেতে লাগলো বর্ধমানের দিকে। আর এই কাটোয়া বাস স্ট্যান্ডেই পরে আমাদের বাস জার্নির প্রথম এবং শেষ হল্ট। তো এবার কান্দি থেকে বর্ধমান পর্যন্ত বাস জার্নি করতে করতে আজকের বাস জার্নি সম্পর্কিত সমস্ত তথ্যগুলো বলে দিই, যেগুলো কিনা আপনাদের জানা দরকার। তো কান্দি থেকে বর্ধমান পর্যন্ত আমার বাসে ভাড়া নিয়েছিল 120 টাকা। আর যদি আমাদের এই বাসটা পুরোপুরি বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত যেত তাহলে আমার বাসে ভাড়া পড়তো 150 টাকা। আর কান্দি Bus Stand থেকে বর্ধমান নবাবহাট Bus Stand পর্যন্ত আমার যেতে সময় লেগেছিল 4 ঘন্টার মতো। অর্থাৎ আমাদের বাসটা ছাড়ে কান্দি Bus Stand থেকে বেলা 11:30টার সময়, আর বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডে পৌঁছায় হচ্ছে দুপুর 3:30-এর সময়। আর কান্দি থেকে বর্ধমান পর্যন্ত ভায়া সালার কাটোয়া হয়ে মোট আমি 120 কিলোমিটার জার্নি করেছিলাম। আর যদি আমাদের বাসটা বহরমপুর থেকে পুরোপুরি বর্ধমান পর্যন্ত যেত তো সেক্ষেত্রে দূরত্ব হতো 150 কিলোমিটারের মতো বহরমপুর থেকে বর্ধমান পর্যন্ত। আর আজকের পুরো বাস জার্নিতে আমাদের বাসটা শুধুমাত্র কাটোয়া বাস স্ট্যান্ডে 20 মিনিটের জন্য হল দেয়, অর্থাৎ আমাদের বাসটা দুপুরবেলা 1টা 20 নাগাদ কাটোয়া বাস স্ট্যান্ডে ঢোকে আর কাটোয়া বাস স্ট্যান্ড থেকে ছেড়ে বেরোয় 1:40 নাগাদ। এছাড়া আমাদের বাসটা আর কোনো জায়গায় বেশিক্ষণের জন্য হল দেয়নি, শুধুমাত্র যে যে বাস স্টপেজে প্যাসেঞ্জার ছিল সেই সকল বাস স্টপেজে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড করে আমাদের বাসটা প্যাসেঞ্জার তুলে আবার রওনা দেয় বর্ধমানের দিকে। তো আপনারা কিন্তু কান্দি বাস স্ট্যান্ড থেকে দুদিক দিয়ে বর্ধমান যাওয়ার বাস পাবেন। প্রথম হচ্ছে সালার, পাচুন্দি, কাটোয়া এইসব এলাকা হয়ে বর্ধমান যাওয়ার বাস পাবেন। আর এই পথে কান্দি থেকে বর্ধমান যেতে একটু বেশি সময় লাগে। আর দ্বিতীয় হচ্ছে কান্দি থেকে কুলি, ডাকবাংলা এইসব এলাকা হয়ে বর্ধমান যাওয়ার বাস পাবেন। আর এই পথে কান্দি থেকে বর্ধমান যেতে একটু কম সময় লাগলেও এই কুলি ডাকবাংলো দিয়ে যাবার যে রাস্তাটা আছে এই রাস্তাটা খুব একটা ভালো না। তো এবার আপনাদেরকে বলে দিই যে আমাদের কান্ডারি বাসটা কোন কোন এলাকা হয়ে কান্দি থেকে ছেড়ে বর্ধমানের দিকে গেছিলো। তো আমাদের বাসটা কান্দি বাস স্ট্যান্ড থেকে ছাড়ার পর কান্দি ব্রিজ, খরসা মোড়, দোহালিয়া বাইপাস, কালীবাড়ি মোড়, রসরা, জোড়াবটতলা, চুয়াতর ব্রিজ, অঙ্গারপুর ব্রিজ, অঙ্গারপুর, ডাঙ্গাপাড়া, ভরতপুর, বিনোদিয়া, রায়গ্রাম, শালিন্দা, Kandra, Salar, Salar bus stand, Salar station road, Salar থানা রোড, দত্তবরুটিয়া, দক্ষিণখণ্ড, সোনারুন্দি, বন্দর, পাচুন্দি রেলগেট, পাচুন্দি মোড় হয়ে সেখান থেকে যে রাস্তাটা কাটোয়ার দিকে চলে যাচ্ছে সেই রাস্তা ধরে কেতুগ্রাম, চরকি, চরকি ব্রিজ, ফুলবাগান, কেশিগ্রাম, সিপাইদিঘি, Katwa Kalitala, Katwa station road, Katwa bus stand যায় প্রথমে। আর এখানে 20 মিনিটের জন্য হল দেয়। তারপর হল দিয়ে কাটোয়া বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে এসে আবার সেই Katwa station road, Katwa Kalitala, Jajigram rail gate পেরিয়ে সিপাই দিঘি জাজিগ্রাম মোড় আসে। তারপর সিপাই দিঘি জাজিগ্রাম মোড় থেকে যে রাস্তাটা বর্ধমানের দিকে চলে যাচ্ছে সেই রাস্তা ধরে গাঙ্গুলিপাড়া, শ্রীখণ্ড, দুরমুট, যজ্ঞেশ্বরডিহি, কৈচর, শিমুলিয়া, নিগন, বলগোনা, ভাতার, খেতিয়া রেলগেট, দেওয়ানদিঘি, বাজে প্রতাপপুর, বর্ধমান স্টেশন মোড়, বর্ধমান ব্রিজ হয়ে বর্ধমান ব্রিজ থেকে জিটি রোড ধরে আমাদের বাসটা গোপালবাগ, নবাবহাট মোড় হয়ে যায় নবাবহাট বাস স্ট্যান্ড পর্যন্ত। আর প্রতিদিন এইসব এলাকা হয়েই আমাদের বাসটা কান্দি থেকে বর্ধমান পর্যন্ত যাওয়া আসা করে।
বন্ধুরা, এবার আমি চলে এসেছি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়া বাস স্ট্যান্ডে, ঠিক আছে। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে আছে, আর এই যে কাটোয়া Bus Stand. তো এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 1:20, আর আমাদের বাস এসে পৌঁছালো। তো এখানে আমাদের বাসটা 20 মিনিট হল দেবে, মানে অর্থাৎ 1:40 নাগাদ এখান থেকে ছেড়ে দিয়ে আবার চলে যাবে বর্ধমানের দিকে। তো আজকের বাস জার্নির এই কাটোয়া বাস স্ট্যান্ডে পড়লো হচ্ছে প্রথম হল্ট, ঠিক আছে। তো এবার আপনাদেরকে এই পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত কাটোয়া বাস স্ট্যান্ডটা একটুখানি দেখাই আর কি। আর আপনাদেরকে বলে দিই যে এখান থেকে আপনারা বর্ধমান যাওয়ার বাস ছাড়াও আরও কোন কোন এলাকায় যাওয়ার বাস পাবেন। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে কাটোয়া Bus Stand আর কি। আর এই যে আমাদের বাসটা দাঁড়িয়ে আছে আর কি, কান্ডারি, যে বাসটা করে কিনা আমি এখন জার্নিটা করছি আর কি। সো এখানে আরও অনেক এলাকার বাস আছে, ঠিক আছে। সো এখান থেকে আপনারা দধিয়া, পাণ্ডুগ্রাম, খাটুন্দি, চাকটা, তারপর পালিটা, সিউড়ি, তার সাথে এখান থেকে আপনারা আরও অনেক জায়গায় যাবার বাস পাবেন। তারপর এদিকে আছে হচ্ছে বেনাচিতি, দুর্গাপুর, তারপর আসানসোল, এইসব জায়গার বাস কিন্তু আপনারা এই কাটোয়া Bus Stand থেকে পাবেন, ঠিক আছে।
তো এবার আমাদের বাসটা কাটোয়া বাস স্ট্যান্ডে 20 মিনিট হল দেওয়ার পর দুপুর 1:40 নাগাদ কাটোয়া Bus Stand থেকে ছেড়ে দিল। আর তারপর সেখান থেকে Katwa station road, Katwa Kalitala, Jajigram rail gate পেরিয়ে যায় হচ্ছে সিপাহীদিঘি জাজিগ্রাম মোড়। আর তারপর সিপাহীদিঘি জাজিগ্রাম মোড় থেকে যে রাস্তাটা বর্ধমানের দিকে চলে যাচ্ছে সেই রাস্তা ধরে আমাদের বাসটা গাঙ্গুলিডাঙ্গা, শ্রীখণ্ড, দুরমুট, যজ্ঞেশ্বরডিহি, কৈচর, শিমুলিয়া, নিগন, বলগোনা, ভাতার, খেতিয়া রেলগেট, দেওয়ানদিঘি, দেওয়ানদিঘি মোড়, বাজেপ্রতাপপুর, বর্ধমান স্টেশন মোড়, Bardhaman bridge, GT road, Gopalbag, Nababhat মোড়, এইসব এলাকা হয়ে যেতে লাগলো বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডের দিকে। তো আমি এই যে কান্ডারি বাসটায় জার্নি করছি, এই কান্ডারি বাসটা হচ্ছে যথেষ্ট দ্রুতগামী বাস এবং যথেষ্ট টাইম মেনটেন করে। তো এই বাসের সমস্ত সময়সীমা ও এই বাসের সিট বুকিং বা রিজার্ভের জন্য যোগাযোগ নাম্বারও আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। তো আপনারা এই বাসে যদি রিজার্ভ করতে চান বা সিট বুকিং করতে চান তো আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে চেক করে অবশ্যই ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, আমি অবশেষে চলে এসেছি হচ্ছে পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত নবাবহাট বাস স্ট্যান্ডে। তো এই যে দেখতে পাচ্ছেন এই বাসটা করে আমি এসেছি। তো আমার মোটামুটি সময় লাগলো হচ্ছে 4 ঘন্টার মতো, অর্থাৎ 11:30টার সময় আমাদের বাসটা ছেড়েছিল কান্দি Bus Stand থেকে, আর এই বর্ধমান নবাবহাট বাস স্ট্যান্ডে এসে পৌঁছায় হচ্ছে 3:30টার সময়, ঠিক আছে? মানে পুরো 4 ঘন্টাই সময় লাগলো। আর ভাড়া তো আপনাদেরকে আজকের ভিডিও শুরুতেই বলে দিয়েছিলাম যে 120 টাকা নিয়েছিল, ঠিক আছে? আমার সাথে আছে হচ্ছে এই কান্ডারি বাসের স্টাফেরা আছে, শিখ মজিবর দা, ড্রাইভার দা, আর এদিকে আছে হচ্ছে নামটা কি, হৃদয়দা, বাসের কন্ট্রাক্টর, আর এই বাসের হচ্ছে হেল্পার দা আছে নাসির দা, ঠিক আছে? সো এরা তিনজনেই আমাকে আজকের জার্নি ব্লগটা বানাতে যথেষ্ট হেল্প করেছে, তার জন্য আমি আর কি এদের তিনজনের কাছে খুবই কৃতজ্ঞ। তো তার সাথে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই যে আপনারা যদি কান্ডারি বাসে রিজার্ভ করতে চান বা সিট বুক করতে চান তো অবশ্যই এই নাসিরদার সাথে যোগাযোগ করতে পারেন। তো এই নাসিরদার ফোন নাম্বার আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, এবার আমি এই নবাবহাট Bus Stand থেকে ছেড়ে চলে যাবো হচ্ছে নিজের বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে বলে দিই যে ব্লগটা আজকের মতো আমি এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হবে আপনার সঙ্গে একটা সময় আরেকটা এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ নিয়ে বা লোকাল বাসের পরিষেবার ব্লগ নিয়ে। সো আজকের ব্লগ থেকে আপনারা আশা করছি কান্দি থেকে এই বর্ধমান পর্যন্ত বাস জার্নি ব্লগ সম্পর্কিত সমস্ত ইনফরমেশান পেয়ে গেছেন। সো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা নোটিফিকেশান বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন এরকমই দূরপাল্লার বাস জার্নি ব্লগ দেখার জন্য, আর তার সাথে লোকাল বাসের পরিষেবা নিয়ে ব্লগ দেখার জন্য। So till then, good bye.